দর্শক, এই গরুটার দাম দর হচ্ছে, যে ভাই দাম দর দিল। কত বলে উনি? কত বলে? 90,000 বলে। দর্শক, 90,000 দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান সার, মোটামুটি 1.5 বছরের মতো বয়স হবে, 1 বছর পার হয়েছে এগুলা, ফ্রিজিয়ান ক্রস। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলোর তথ্য দেব। ফ্রিজিয়ান ক্রস এবং ফ্রিজিয়ান জাতের মোটামুটি প্রচুর আমদানি আছে। হাটের শেষ মুহূর্তে রয়েছি, একেবারে বেচাকেনা শেষের দিকে। এই যে কাকার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম। না, দাঁতে নেই।
দাঁত হয়নি এখনো। কত চাচ্ছেন গরুটা?
ওটা চাওয়া 35, কিন্তু বিক্রি তো 35 হবে না, কম হবে।
কাস্টমার কি রকম দাম দেয়?
কাস্টমার দাম দিচ্ছে 95।
95,000। দর্শক, 35,000 চাওয়া হচ্ছে গরুটা। এই যে
রা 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 কাকা ছবি তুলে এদিক।
95,000 দাম পাইছে। এই যে ফ্রিজিয়ান ক্রস। এই যে কাকার কাছে একটা দেখতেছি, এই যে সুন্দর একটা বাচ্চা গরু, মোটামুটি 1 বছর পার হবে এগুলা, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এই গরুটা?
ওয়ালাইকুম আসসালাম। চাওয়া 1,10,000 কাকা।
1,10,000। আজকের বাজার কেমন?
বাজার ভালো মোটামুটি, হ্যাঁ বাজার ভালো।
মোটামুটি। কাস্টমার কেমন দাম দিচ্ছে আজকে?
এই 80, 79, 82 এরকম।
80, 79। দর্শক, 80,000 দাম পাইছে। এই যে ফ্রিজিয়ান ক্রস 80,000। এই যে শার্টটা, এই যে এটা দাম দর চলতেছে। এই যে এগুলা ক্রস বিডের, এগুলা ক্রস। এই যে ভাইয়ের কাছে দেখতেছি দুইটা ফ্রিজিয়ান ক্রস বিডের দুইটাই। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন এটা? 1,20,000। কাস্টমার কি রকম দাম দিচ্ছে? 95,000। দর্শক, 1,20,000 চাওয়া দাম। এই যে 95,000 দাম পাইছে ফ্রিজিয়ান ক্রস বিডের, 95,000। এই যে এখানে একটা দেখেন, এগুলা ক্রস বিডের। আসসালামু আলাইকুম কাকা, কত চাচ্ছেন এটা? 85,000। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে? 72,000। দর্শক, 85,000 চাওয়া দাম।
৭২,০০০ দাম দিছে। এই যে ফ্রিজিয়ান ক্রস ব্রিডের ষাঁড় গরু ৭২,০০০ দাম পাইছে। দর্শক, বেচা কেনা একেবারে শেষের দিকে। এই যে দেখেন এগুলো ফাঁকা হয়ে গেছে, ভরপুর আমদানি হয়েছিল। এই হাটে ঢোকার মতো জায়গা থাকে না দর্শক, এমন আমদানি হয়। ভাইজান কত হলো এটা? কত হলো? ৯৫,০০০। দর্শক, এই যে শাহিওয়াল নিয়ে গেল ৯৫,০০০ দিয়ে, ৯৫,০০০। দর্শক, আপনাদের আমি সব সময় বলি যে আপনারা বর্তমানে বাজারটা কম, হাটে এসে দেখে শুনে এ ধরনের ষাঁড় গরুগুলো মোটামুটি যদি কিনতে পারেন বেশ কম দামেই কিনতে পারবেন। এই যে এখানে কাকার কাছে একটা দেখতেছি সুন্দর একটা ষাঁড় গরু, এই যে ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম কাকা, এই জোড়া কত চাচ্ছেন? ১,৬৫,০০০। কাস্টমার কি বলে আজকে? ৪০-৪২, পার পিস ৭০,০০০ করে। দর্শক ৭০-৭১ করে দাম দিছে। এই যে ফ্রিজিয়ান ক্রস, এই যে একটা, এই যে একটা, ৭০-৭১ করে দাম দর হয়েছে। এই যে কাকার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম কাকা, কত চাচ্ছেন গরুটা? কত দাম চাচ্ছেন? ৮৫,০০০ চাওয়া দাম। কাস্টমার কি বলে? ৭৫ দাম দেয়। দর্শক ৭৫,০০০ দাম দেয়। এই যে ৭৫,০০০। এগুলা সম্ভবত বিক্রি হয়েছে। এখান থেকে দু একটা ষাঁড় গরুর আরো তথ্য দেবো আপনাদের, যেহেতু হাটে আসছি কিছু ষাঁড় গরুর একটু ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদের কি রকম বাজার দর, দাম দর হচ্ছে এটা। দর্শক, আমি এটা একটু দাম দর জানাই। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এই গরুটা? ৯০,০০০। দর্শক ৯০,০০০ চাওয়া দাম। কাস্টমার কি বলে? ৭৫-৭৬। দর্শক ফ্রিজিয়ান ৭৫-৭৬ দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, এগুলো দাঁত হয়নি দর্শক, আপনারা জিজ্ঞেস করবেন। ১ বছর ১.৫ বছর বয়স হবে এগুলা, দাঁত হয়নি এখনো। এদের ভাইয়ের কাছে দুইটা দেখতেছি। এদের আসসালামু আলাইকুম, এই গরুটা কত চাচ্ছেন? এটা 125। দর্শক মোটামুটি কোয়ালিটি ফুল, তবে গায়ে একটু গোস কম। কাস্টমার কি বলে?
কাস্টমার 100 পর্যন্ত বলছে।
100। দর্শক গরুটা বেশ বড় হবে, 100। তবে বাচ্চাটা সুন্দর আছে। 100 দাম দিছে। Friesian, Friesian cross. দর্শক বেচা কেনা প্রায় শেষের দিকে। ভাইয়ের কাছে একটা দেখতেছি, ভাইজানরা কত চাচ্ছেন? চাওয়া দাম। কাস্টমার কি বলে? 80-82। দর্শক 80-82 দাম দর হয়েছে। এই যে ফ্রিজিয়ান ক্রস 80-82। দর্শক এই যে এই ষাঁড় গরুটা একটু দামটা জানাই আপনাদের, দেখা দেখি চলতেছে, কেমন দাম চাই একটু জান।
125 চাও।
125।
ওখানে সাক্ষাৎকার।
এই যে কাকার কাছ থেকে একটু দামটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
125 চাচ্ছেন, কাস্টমার কি বলে আজকের বাজারে?
হ্যাঁ, 90 92।
90-92। আজকের বাজার কেমন? বাজার একটু কম। দর্শক 90-92 দাম হয়েছে, বাজার একটু কম তুলনামূলক ভাবে। এই যে ফ্রিজিয়ান এগুলা ক্রস। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে কাকা এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন এটা?
85 টাকা।
85,000। কাস্টমার কত দাম দেয়?
60।
60,000। দর্শক 85,000 চাওয়া দাম, 60,000 দাম দিছে। এই যে ফ্রিজিয়ান ক্রস। তো দর্শক ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।